আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সামনে উপস্থিত হয়েছি জীববিজ্ঞান প্রথম পত্রের স্পেশাল অধ্যায় অণুজীবের সুপার স্পেশাল চার নম্বর প্রস্তুতি ক্লাসে। তো অণুজীবের আজকে চার নম্বর প্রস্তুতি ক্লাসে আজকে আমরা দেখব ভাইরাসের একটা স্পেশাল গঠন নিয়ে আলোচনা। তার নাম হচ্ছে টিটু ফাজ ভাইরাস। আর আমরা সবাই জানি এই যে টিটু ফাজ ভাইরাস, এটা দেখতে এরকম হয় ব্যাঙের মতো, ব্যাঙাচির মতো আর কি। তো এরকম ব্যাঙাচির মতো টিটু ফাজ ভাইরাসটার ছবি আঁকতে হয় আমাদের, যেভাবে আমাদের চিত্র আঁকা আছে ঠিক সেভাবে আঁকতে হবে। ডিএনএ আছে, তারপর হচ্ছে প্রোটিন আবরণ আছে, ক্যাপসিড আছে, তারপর হচ্ছে স্পর্শক তন্তু, স্পাইক, বেস প্লেট, কলার, লেজ, মাথা সবই আঁকতে হবে। পরীক্ষাতে যদি আমাদের সৃজনশীলে আসে ফাজ ভাইরাসের গঠন, চিত্র দিতেই হবে, চিত্র না দিলে নাম্বার অর্ধেক নাই। তো সবাইকে বলতেছি এই যে অংশটা আছে আমার ভাইরাসের গঠন, টিটু ফাজ ভাইরাসের গঠন যদি পরীক্ষাতে আসে অবশ্যই আমাদের চিত্র দিতেই হবে, চিত্র না দিলে কিন্তু নাম্বারটা আমরা কম পাবো। কথাটা মনে থাকবে সবার, এটা আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, তো এটা হচ্ছে আমার টিটু ফাজ এর চিত্র।
জি স্যার।
চিত্রটা আমি আঁকতেছি না, তোমরা আঁকতে পারো আশা করি। এখন আমরা দেখব যে টিটু ফাজ থেকে পরীক্ষা কীরকমভাবে প্রশ্ন আসে, তারপরে আমরা দেখব উত্তরগুলো কীভাবে করতে হয়। এটার ভিতরে যে ব্যাখ্যা বিবরণ এগুলো আমরা এখন আলোচনা করতেছি না, আমরা জাস্ট প্র্যাকটিস করবো সৃজনশীল, সেখানে দেখবো কীভাবে লিখতে হবে। তো একটু অপেক্ষা করো, আমরা আমাদের টিটু ফাজ যেটা আছে সেটা আমরা দেখি পরীক্ষাতে কীভাবে আমাদের প্রশ্ন হয়। জাস্ট একটু ওয়েট, আমি একটু প্রশ্ন বের করতেছি, হ্যাঁ একটু সময় দাও, আমি প্রশ্ন বের করে তারপরে আবার শুরু করতেছি। টিটু ফাজের যে গঠন সেখান থেকে আমরা যাব, কীভাবে এটা করতে হবে। আচ্ছা, তো চলো আমরা প্রথমত এই প্রশ্ন নিয়ে হাজির হই, ঢাকা বোর্ড উনিশ সালে আসা প্রশ্ন। হ্যাঁ দেখো, এই প্রশ্নের মধ্যে আমাদের কি বলা হচ্ছে খেয়াল রাখতে হবে। পি ও কিউ দুটি অণুজীব, পি দেখতে ব্যাঙাচি আকৃতির এবং ডিএনএ বিদ্যমান, আর কিউ অণুজীব এককোষী ও আদি কেন্দ্রিক। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। সবাই উদ্দীপক দেখতে পাইছো?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো আমাদের গ নং প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের আলোকে পি এর চিত্রসহ গঠন লেখো। দেখছো, আমাদের গঠন বলছে, গঠন গঠন বললে কিন্তু আমরা গঠনও লিখবো, চিত্র আঁকবো। তো এখন চলো আমরা শুরু করি। এই যে চিত্রটা আঁকবো, কোন চিত্র আঁকবো? বই আছে দুইটা চিত্র, বই আছে দুইটা চিত্র, ডানে একটা বামে একটা। দেখো এই যে আমরা দেখতে পাচ্ছি এই চিত্র আছে, এটাও আছে, কোনটা আঁকবো? আমরা মোটামুটি বাম পাশেরটাই আঁকবো,
ডানেরটা,
বামেরটা।
বামেরটা আঁকবো। গুড, পরীক্ষাতে বামেরটা আঁকবো,
ডাইন
ডানেরটা আঁকলে ভুল হবে এরকম বিষয় না, বামেরটাই আঁকবো।
ডানেরটা
স্যার ডাইনের টাকলে ভালো হয় স্যার, কারণ ডাইনেরটা ভিতরে ডিএনএ দেওয়া আছে, ওটা দেখা যায় না, ওটা ভিতরে ডিএনএ।
হ্যাঁ তাও ঠিক দেখা যায় না, এটা দেওয়া যায়, তবে আমার কাছে যতটুকু ইয়া লাগে।
ডাইনের ভিতরে ডানেরটা।
হ্যাঁ বলো বলো ফরহাদ বলো।
বলতেছি গাইডের ভিতরে ডাইনেরটা আছে।
আচ্ছা যাই হোক, যেটাই আঁকছে, তো যদি চাও যে ডিএনএ দেখিয়ে দিবা, সেক্ষেত্রে ডিএনএ দেখা দিলে ডানটা আঁকতে হবে, আর যদি ডিএনএ না দেখো বামটা আঁকতে হবে। তবে এই হ্যাঁ এখন কথা হচ্ছে এটাও আঁকা যায়, এটাও আঁকা যায়, তবে এটা আঁকলে সময়টা কম বেশি লাগে, এটা আঁকলে সময়টা কম লাগে, কারণ ডিএনএ আঁকতে একটু সময় লাগে না, এই জন্য এই জন্য বললাম বাম পাশেটা আঁকার চেষ্টা করবা।
গাইডের ভিতরে দুইটাই দেওয়া আছে স্যার।
যদি তোমাদের ইচ্ছা হয় যে স্যার এটা আঁকবো, এটা ভালো, তো এটা আঁকবো, সমস্যা নেই, এটাও আঁকা যায়, এটাও আঁকা যায়, এখন যেটা আঁকতে চাও আর কি। কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো এবার আমরা দেখি, আমরা প্রথমত এটা নাম লিখবো। হ্যাঁ লিখবো উদ্দীপকের পি এর নাম হচ্ছে ব্যাঙাচি আকৃতির ভাইরাস, যার নাম টিটোফাজ ভাইরাস। প্রথমত লিখতে হবে উদ্দীপকের পি হচ্ছে ব্যাঙাচি আকৃতির একটি ভাইরাস, যার নাম টিটোফাজ ভাইরাস। আর নিচে টিটু ভাইরাসের ফাজ ভাইরাসের চিত্রসহ গঠন বর্ণনা করা হলো। প্রথম হচ্ছে মাথা। টিটোফাজ এর মাথাটি স্ফীত হয় এবং ষড়ভুজাকার হয়, এটা আমরা সবাই জানি। এই যে মাথাটা যে আছে এটা কি হয়, ষড়ভুজাকৃতির হয়, এটা আমরা সবাই জানি। তো এর দৈর্ঘ্য ও প্রস্থর মানটা মুখস্থ রাখবা, তিরানব্বই ন্যানোমিটার দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে সিক্সটি ফাইভ ন্যানোমিটার। মাথার আবরণটি প্রোটিনের ক্যাপসিড এবং এর ভেতরের পঞ্চাশ মাইক্রোমিটার দীর্ঘ হয় এবং এটি ডিএনএ অণুর পেঁচানো অবস্থায় থাকে, ভেতরে একটা ডিএনএ অণু থাকে। আর টিটোফাজের ডিএনএ অণুটা দ্বিসূত্রক হয় আর মোট ওজনের প্রায় পঞ্চাশ পার্সেন্ট হয় ডিএনএ। টিটোফাজের যতটুকু ওজন আছে, টিটোফাজের যতটুকু ওজন আছে পুরো দেহটার, এর পুরো দেহটার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ডিএনএর ওজন। তো এভাবেই আমাদের আঁকলে হবে। এটা হচ্ছে টিটোফাজের গঠন। মাথা আঁকতে হবে, কলার আঁকতে হবে, লেজ, স্পর্শকতন্তু, বেস প্লেট, স্পাইক, এই ছয়টা পয়েন্ট, এক দুই তিন চার পাঁচ ছয়। তোমাকে ছয়টা পয়েন্টের নামও লিখতে হবে, চিত্র আঁকতে হবে, আদারওয়াইজ নাম্বার কমা দিবে। সবাই কি বুঝতে পারছো এতটুকু? এটা আমাকে জানায়ও।
জি।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের টিটোফাজ ব্যাকটেরিওফাজের চিত্র। আচ্ছা, এটা আমাদের গেল। এরপরে আমরা এই যে মাথা বলছি, এখন আমরা লেজ নিয়ে কথা বলবো। হ্যাঁ, লেজ, স্পর্শকতন্তু এগুলো নিয়ে কথা বলবো। লেজ, মাথার নিচে সরু একটি দীর্ঘ ফাঁপা নলাকার লেজ থাকে, মানে লেজটার ভেতরে ফাঁকা থাকে, ফাঁপা আর কি। লেজটি দৃঢ় হয় এবং স্প্রিংয়ের মতো পেঁচানো সংকোচনশীল আবরণে আবৃত থাকে, মানে লেজটা স্প্রিংয়ের মতো পেঁচানো একটা অংশের মধ্যে আজ ইয়ে থাকে, আবৃত থাকে। লেজটি দৈর্ঘ্য হয় পঁচানব্বই থেকে একশো ন্যানোমিটার এবং ব্যাসটা হয় পনেরো থেকে বিশ ন্যানোমিটার। এর কোনো কোনো ক্ষেত্রে লেজের বাইরে আবরণ থাকে না, মানে কোনো কোনো অংশের লেজের বাইরে কোনো আবরণ থাকে না। আর লেজ ও মাথার সংযোগ স্থলে চাকতির মতো একটি কলার থাকে। আমরা যে শার্টের কলার ব্যবহার করি না, সেরকম কলার আর কি, যে মাথা আর হচ্ছে লেজ, এই যে লেজ। তো মাথার লেজকে সংযোগ করার জন্য মাঝখানে একটা কলার নামে একটা অংশ পাওয়া যায়। কথা কি বুঝতে পারছো এতটুকু? Thank you, Kabita join করছো।
আচ্ছা, এটা বাকিরা রেসপন্স করে, বাকিরা কথা বল, বাকিরা বুঝতে পারছো? একটু রেসপন্স করে কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন নেক্সট পরবর্তী অংশ। পরবর্তী অংশ বলতেছে যে আমাদের এর অভ্যন্তরে, এর অভ্যন্তরে হ্যাঁ সরি সরি লেজের প্রধান অংশটি একটি ফাঁপা নলের মতো, আর এর ভেতরে কোনো ডিএনএ থাকে না। মানে লেজের মধ্যে কোনো ডিএনএ পাওয়া যায় না, মাথায় পাওয়া যায়। নিচের দিকে একটি বেস প্লেট থাকে, কাটার মতো কয়েকটি স্পাইক থাকে, আর ছয়টি স্পর্শক তন্তু আছে। এই লাইনগুলো হুবহু লিখতে হবে, যদি ভুল করো নাম্বার কাটা যাবে। বেস প্লেট যদি বলো দুইটা, নাম্বার কাটবে। তারপরে স্পাইক ছয়টি স্পর্শক তন্তু আছে, যদি বলো পাঁচটি স্পর্শক তন্তু, নাম্বার কাটবে। দেখো চিত্রই দেওয়া আছে, চিত্র যদি তুমি আঁকো পাঁচটা স্পর্শক তন্তু দিয়ে নাম্বার কাটা যাবে, কারণ ছয়টা স্পর্শক তন্তু ছয়টা আঁকতে হবে। স্পাইক আছে তিনটা, এক দুই তিন এরকম। কথা বুঝছো? বেস প্লেট হচ্ছে একটি। মানে চিত্রের মধ্যে কোনো ভুল করা যাবে না, চিত্রে ভুল করলে তুমি ব্যাখ্যা ভুল করবা, নাম্বার কমিয়ে দিবে। সবাইকে এতটুকু গঠন বুঝছো? একটু রেসপন্স করো।
জি স্যার।
ওকে,
জি স্যার বুঝছি।
এরপরে নেক্সট পরবর্তী, তো এইতে নিউক্লিয়াস, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, কোষ প্রাচীর, অন্যান্য কোনো ক্ষুদ্রাঙ্গ ইত্যাদি নেই। তার মানে আমাদের এই টিটোফাজ ভাইরাস থেকে প্রশ্ন আসলে আমরা ভালো করে চিত্র আঁকা শিখবো, চিত্রের গঠন শিখবো এবং প্রতিটা চিত্রে কোন কোন জায়গার নাম কি এবং ভালো করে কয়টা আছে সেটা উল্লেখ করে দিব, আর দৈর্ঘ্য, প্রস্থ, ব্যাস এগুলো যা আছে হুবহু লিখে দিব। এগুলো যদি মুখস্থ করতে না পারো, ভুল পাল লিখলে নাম্বার কাটা। মানে এখানে নাম্বার কাটার অনেক জায়গা আছে, তোমাকে একটু কেয়ারফুলি এই উত্তরগুলো করতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমার প্রথম সৃজনশীল উত্তর। কারো কোনো প্রশ্ন আছে এখানে?
না Sir,
না sir.
Thank you. তাহলে চলো আমরা নেক্সট পরবর্তী অংশে যাই।
না স্যার।
হ্যাঁ, পরবর্তী অংশে যাই, একটু খেয়াল করি, একটু ওয়েট করো, আমি পরবর্তী আরেকটা সৃজনশীল প্রশ্ন বের করি। তো দেখি আমাদের এখানে কি বলছে। এটা পরবর্তী প্রশ্ন, একটু খেয়াল রাখবা, এটা অনেক আগে আসছিল, রাজশাহী বোর্ড পনেরো সালে আসা একটা প্রশ্ন। বলতেছে এখানে গবাদি পশু ঘাস ও খড় খায়, এটা আমরা সবাই জানি। এদের প্রধান উপাদান সেলুলোজ। গবাদি পশুর অন্ত্রে বসবাসকারী এক ধরনের কোষীয় জীবাণু সেলুলোজ হজমে প্রত্যক্ষভাবে সাহায্য করে। অপর একটি অকোষীয় জীবাণু এই কোষীয় জীবাণুকে সংক্রমণ করে এবং দেহের অভ্যন্তরে সংখ্যা বৃদ্ধি করে। এখন আমাদের গণয়ে বলতেছে উদ্দীপকের অকোষীয় জীবাণুটির চিহ্নিত চিত্র অঙ্কন করো। এখন অকোষীয় মানে কি বলতো? অকোষীয় মানে কোন প্রজাতি বোঝায়?
কোনো কোষ থাকবে না।
ভাইরাস। হ্যাঁ, কি বললাম?
Virus.
Virus, very good.
Virus T two bacteria sir. আর গ নাম্বার হলো স্যার ওই যে লাইটিক,
পারবে।
কি বললা শোন আর বলো তো ঘ নম্বরে?
গ নাম্বার হলো লাইটিক চক্রের এটা নাকি?
না না, গহ নাম্বার দেখো কি বলছে, প্রশ্ন আগে বুঝতে হবে। গহ নাম্বারে বলছে বৈজ্ঞানিক নাম লিখতে মানব জীবনে জীবনটা কি কি ভূমিকা রাখতে পারে, ভূমিকা রাখতে পারে মানে হ্যাঁ
ও সরি স্যার, উদ্দীপক মানে উদ্দীপকের কথা কইতেছিলাম, এই যে অপর একটি জীবাণুকে সংক্রমণ করে,
ব্যাকটেরিয়া হতে পারে।
হ্যাঁ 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 উদ্দীপকটা এরকমই আছে।
তো টি টু ব্যাকটেরিয়া স্যার টি টু ব্যাকটেরিয়া ফাজ তো ওই অপর একটা মানে
স্যার
হ্যাঁ হ্যাঁ, বংশবৃদ্ধি করা আর কি।
ব্যাকটেরিয়াকে সংক্রমণ করে, তো ওদের তো লাইক।
স্যার
আচ্ছা কি বলে রিয়াদুল বলো তো?
ব্যাকটেরিয়া হবে না, ইকোলাই ব্যাকটেরিয়া আর আছে আপনার টিটু ফাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলি শোনো, কথা হচ্ছে যে আজকের জন্য যেটা বলি সেটা হচ্ছে গিয়ে নাম জানি কি, ওই যে মঞ্জুরুল আজকের জন্য, তারপরে ইহিদিনা মনে আসছো, যাই হোক আজকের জন্য মানে নাইন টেন যারা আসো তোমরা ওদের সাথে ক্লাস করতেছো বায়োলজি ক্লাসটা, বায়োলজি ক্লাসটা তোমাদের আলাদা হয়, সমস্যা নাই, দেখো একই। তো রিয়াদুল মানে কিছু বলছিল, কথা বুঝি না, আর একটু কষ্ট করে বলো রিয়াদুল, একটু বলো তো কি বললো, আবার কষ্ট করে একটু শুনতেছি না ভালো করে, শুনতে পাইনি তখন।
বলছিলাম গ নাম্বার কি হবে আর ঘ নাম্বার কি হবে?
ও আচ্ছা, গ নাম্বারে হবে টিটু ফার্স্ট, না না
গ নাম্বার আছে, হ্যাঁ, গ নাম্বার টি টু ফার্স্ট ব্যাকটেরিয়া, আর ঘ নাম্বার হবে এই আপনার ভাইরাস হবে কি ব্যাকটেরিয়া হবে হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়া।
হ্যাঁ এক্সিলেন্ট, ইকোলি ব্যাকটেরিয়া হবে, হ্যাঁ ইকোলি ব্যাকটেরিয়া হবে। তবে ইকোলি ব্যাকটেরিয়া মানে ব্যাকটেরিয়ার নাম লিখতে বলছে ইকোলি, আর হচ্ছে মানব জীবনের ভূমিকা, মানে ব্যাকটেরিয়ার উপকারী ভূমিকা অপকারী ভূমিকা। ভেরি গুড, thank you, বুঝতে পারছো। আচ্ছা আর রুদিয়া সোহান বলছিল ঠিক আছে, সোহানেরটাও রাইট, তবে কথা হচ্ছে সোহান ওই যে ওইটা হচ্ছে ওই উদ্দীপকের বংশবৃদ্ধির প্রসেস, কিন্তু উদ্দীপকেরটা চাই না, চাইছে উপকার অপকারী ভূমিকাই আর কি। ওকে, তো দেখো উদ্দীপকের বর্ণনা থেকে বলা যায় অকোষীয় জীবাণুটি হলো সর্বাধিক পরিচিত ভাইরাস, যার নাম টিটুফাস ভাইরাস। নিচে এর চিত্র আঁকা হলো, দেখছো এখানেও চিত্র আঁকছে, এই চিত্র আঁকলেই শেষ, হ্যাঁ আর কিছু দেওয়া নাই। আমাদের জাস্ট চিত্র আঁকতে বলছে, আমাদের গঠন বলে নাই। দেখছো আগের প্রশ্নে বলছে কি যে চিহ্নিত চিত্র সহ গঠন ব্যাখ্যা করো, তো সেখানে কিন্তু চিত্র আঁকলে নাম্বার, গঠন করলেও নাম্বার, মানে চিত্র আঁকলে এখানেও নাম্বার এক্সট্রা আর গঠনেও এক্সট্রা নাম্বার। আর চিত্র যদি না আঁকো অর্ধেক নাম্বার নাই, গঠন না লিখলে অর্ধেক নাম্বার নাই। কিন্তু এই প্রশ্নে শুধু চিত্র আঁকতে হবে, কোনো গঠন লিখতে বলে নাই, তো আমরা শুধু চিত্র এঁকে দিলেই গ নাম্বারে তিনে তিন পেয়ে যাব। কথা কি বুঝছো? এ হচ্ছে সিস্টেম।
স্যার একটা প্রশ্ন ছিল।
হুম বলো।
স্যার দু হাজার চব্বিশ সালে মানে গত বছর কি মানে এইচএসসি বায়োলজি এক্সাম হয়েছিল?
হুম না না, শুধু ফিজিক্স পরীক্ষা হয়েছিল চব্বিশ সালে, আর কোনো পরীক্ষা হয় নাই গ্রুপ সাবজেক্টের। ফিজিক্স ফার্স্ট পেপারটা হয়েছিল, সেকেন্ড পেপারটা হয়েছিল কিনা শিওর না আমি, হ্যাঁ সেকেন্ড পেপার হয়েছিল মনে হয়।
দুটাই সিক্স ফার্স্ট সেকেন্ড,
হ্যাঁ দুইটাই হয়েছিল। আচ্ছা
বাকিগুলো
হ্যাঁ, আর কোনো হইতে পারে না। যাই হোক, আর কোনো প্রশ্ন আছে?
না sir.
Okay thank you.
না স্যার।
আচ্ছা এইবার এটা কমপ্লিট, তো এটা আমাদের গেল। এখন আমাদের গহনঙে বলছে কি, গহনঙে বলছে উদ্দীপক বর্ণনা থেকে বলা যায় কোষীয় জীবাণুটা হচ্ছে ব্যাকটেরিয়া, আর এই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ইকোলি ব্যাকটেরিয়া। এখন এই ইকোলি ব্যাকটেরিয়া দুই প্রকার ভূমিকা পালন করে, উপকারী ভূমিকা করে, অপকারী ভূমিকা করে। এখন উপকারী অপকারী দুইটাই আলোচনা করতে হবে। এখন এই উপকারী অপকারী ভূমিকাগুলো কিন্তু আমরা ওই বইতেও পড়ছিলাম, তারপর একটু আলোচনা করি। হ্যাঁ মানুষের অন্ত্রে বসবাস করে, আসলে আমাদের এখানে বলছে অন্ত্রে, হ্যাঁ অন্ত্রে আর কি, মানুষের অন্ত্রে বসবাস করে, যে মানুষের অন্ত্রে যে বসবাস করে তার নাম কি? ইকোলি ব্যাকটেরিয়া বা ইসচেরিসিয়া কোলি ব্যাকটেরিয়া, যেটাই হোক। আসলে আমরা এই যে ইসচেরিসিয়া পুরো নামটা আমারই মনে থাকে না, বুঝছো, এটা আমার মনে থাকে না, সংক্ষেপও লেখা যায়, ইকোলি লেখা। যদি তোমরা উচ্চারণটা যদি ভুল করো, মনে হচ্ছে ভুল হবে, তোমরা সংক্ষেপে লিখে দিবা ইকোলি, তাহলেই হয়ে যাবে। আবার পুরো পুরো বানান লিখতে যা ভুল করেও না, নাম কেটে যাবো। কথা বুঝছো? রেসপন্স করো, কথা বলো, এতটুকু বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এবার উপকারী ভূমিকা। ইকোলি ব্যাকটেরিয়া গ্লুকোজ ও ল্যাকটোজ ভেঙে ফার্মেন্টেশন প্রক্রিয়া অ্যাসিড ও গ্যাস তৈরি করে।
স্যার
হ্যাঁ, কারো কোনো প্রশ্ন আছে?
স্যার স্যার
বলো বলো।
এই যে স্যার, এই যে বৈজ্ঞানিক নাম লিখছে, নিচে দাগ দেন তো স্যার, ভুল হয়েছে না তাহলে?
কোনটা কোনটা?
এটা কম্পিউটার কম্পিউটার টাইপ করে লিখছে তো, তাই দাগ দেয় নাই।
ও মানে এখানে দাগ দেয় নাই। আচ্ছা, এখানে দাগ দেওয়া উচিত ছিল। হ্যাঁ, আমাদের তো ইয়া আসে, কি জানি কয়, বৈজ্ঞানিক নামে অবশ্যই দাগ আসে, এখানে একটা দাগ, এখানে একটা দাগ। তো এই কম্পিউটার টাইপ করলেও তো দাগ দেওয়া, বলো
না স্যার, হাত দিয়ে লিখলে নিচে দাগ দিতে হয়।
আমরা হাতে টাইপ হাতে টাইপ করে
কম্পিউটার টাইপে দাগ হয় না?
কম্পিউটারে টাইপ করে সেজন্য
কম্পিউটারে কি দাগ দাগ দেয় না?
কম্পিউটারে টাইপ করে
আমারও এটা বিষয়ে ইয়া নাই, যতটুকু আমি জানি যে দাগ তো দেওয়ার কথা, হইতে পারে এটুকুম কিছু একটা যে
স্যার, আমরা তখন হাতে লিখবো, দাগ দেওয়া লাগবে স্যার।
হ্যাঁ সেটা দেওয়া লাগবে, আমাদের সময় তো দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, সাইমা জয়েন করছো, হয়তো নেট সমস্যার কারণে জয়েন করতে দেরি হয়েছে। যাই হোক, ও ইয়া সোহান, এটাই আমার কাছে ওইটাও মনে হয় বইতে কি এরকম কিছু লেখা ছিল যে হাতে লেখার সময় দিব দাগ, কম্পিউটার লেখার সময় দিব না, এরকম কিছু লেখা ছিল বইতে?
এটা তো স্যার নাইন টেনের বইয়ে লেখা ছিল।
হ্যাঁ, নাইন টেনের বইও ছিল। তো এটা যদি হয়, আমার পুরোপুরি খেয়াল নাই, হ্যাঁ পুরোপুরি খেয়াল নাই যে এই বিষয়টা নিয়ে আসলে পুরোপুরি বলছে কিনা, যে হাতে লেখার সময় দাগ দিব বাইরে দিব না, এটা আমি খেয়াল বলতে পারতেছি না, হইতে পারে এরকম কিছু একটা।
নাইন টেন বই।
যাই হোক, যে আমরা দেখি শুরু করি। যাক, ভালো একটা প্রশ্ন করছো। তো এখন বলতেছে শতকরা পঁচাশি ভাগ ইকোলি ক্যালোসিন বা ক্যালোব্যাকটেরিন নামক ওষুধ তৈরি করে, ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। ইকোলি মানুষের অন্ত্রে অন্যান্য আন্ত্রিক জীবাণুর সাথে মিলিত হয়ে বিভিন্ন ধরনের ভিটামিন, বিশেষ করে ভিটামিন কে, ই আর বি সংশ্লেষ করে বা তৈরি করে, উৎপন্ন করে। সংশ্লেষ করা মানে কি? উৎপন্ন করা। তাছাড়া এটি বর্তমান সময়ে আলোচিত বিশেষ জিন জিন প্রকৌশল রিকম্বিনেন্ট ডিএনএ তৈরিতে ব্যবহার করা হয়। আমরা কিন্তু ক্লাস নাইন টেনের বইতে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে কিন্তু এইটা ব্যবহার করি। নাইনের বইতে লেখা আছে কিন্তু, তোমরা কি পড়ছিলে না নাইনের বইতে? নাইনে থাকতে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে কিন্তু এই ইকোলি ব্যবহার করা হয়েছিল, মনে আছে তোমাদের? রেসপন্স করো, ওইটাই আর কি।
জি স্যার।
আচ্ছা, তো বিশেষ করে ডায়াবেটিস রোগী এইচএসসি তো আছে, হ্যাঁ
স্যার, এটা তো ইন্টারও আছে, এইচএসসি তো আছে।
আছে।
হ্যাঁ এখানেও আছে, এইচএসসিতে আছে। বিশেষ করে ডায়াবেটিস রোগীর জন্য ইনসুলিন তৈরিতে এবং অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক উৎপাদনে ইকোলি ব্যাকটেরিয়াকে পরীক্ষামূলকভাবে জীবাণুনাশক জীবাণু হিসেবে ব্যবহার করা হয়। আর ভাইরাসজনিত রোগ যেমন ক্যান্সার, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ক্ষুদ্রীভূত প্রোটিনের সঙ্গে ইন্টারফেরন উৎপন্নের জন্য ইকোলি ব্যবহার করা হয়। আর বিশেষ করে ইকোলি মানুষের খাদ্য পরিপাকে সহায়তা করে। মনে রাখবা, আমরা যে খাবার খাই, খাবার খেতে যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়ার জন্য এই ব্যাকটেরিয়া অবশ্যই ভূমিকা পালন করে। ওকে, তো এই হচ্ছে ইকোলি ব্যাকটেরিয়ার সম্পর্কে আলোচনা। এখন উপকারী হইল, এখন অপকারী। অপকারীটাও আর খুবই সহজ। ইকোলি এর বিশেষ কিছু ক্ষতিকর দিক রয়েছে। দুঃখিত, নেট কানেকশন স্লো হওয়ার কারণে কানেকশন লস হয়ে গিয়েছে বা চলে গিয়েছে হঠাৎ করে। দেখো, দেখা যাচ্ছে কি? দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? একটু কথা বলো, তোমরা কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ?
জি স্যার।
সব ঠিকঠাক আছে? আচ্ছা, এবার দেখো, তো ইকোলি এর বিশেষ কিছু প্রকরণ গবাদি পশুর দুগ্ধপোষ্য শাবকের মারাত্মক রোগ সৃষ্টি করে।
সব ঠিক আছে।
মানে গবাদি পশুর যে সকল মানে সন্তানরা আর কি খাবার খায়, তো তাদের কি করে, মারাত্মক সৃষ্টি করে। তো ইকোলি এর কিছু প্রজাতি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয় এবং দূষণ, রক্তদূষণ, উদরের আবরণ, ঝিল্লির প্রদাহ, যকৃৎ ও পিত্তথলির প্রদাহ, মেনিনজাইটিসিস নানা ধরনের রোগ সৃষ্টি করে। এছাড়া এদের কিছু প্রজাতির শিশুরা ডায়াবেটিস রোগ সৃষ্টি হয়, ডায়রিয়া হয়, বিশেষ করে মানুষ ও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর মলের সাথে নির্গত হয়। ইকোলি পানির খাবার দূষিত করে, এতে করে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই হচ্ছে ইকোলি ব্যাকটেরিয়ার ক্ষতিকর ভূমিকা। তো এটা মোটামুটি সহজ, এটা আমরা পারবো, তেমন কোনো কঠিন ফ্যাক্ট না। তো মোটামুটি বুঝছো এতটুকু? কারো কোনো প্রশ্ন আছে এখানে? আমরা নেক্সট যাচ্ছি পরবর্তীতে, বুঝছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এটা শেষ।
জি স্যার।
তো এটা আমরা কমপ্লিট, আমরা মোটামুটি কমপ্লিট করে ফেললাম, মোটামুটি এটা হয়ে গেল আমাদের এই টপিকটাও শেষ। হ্যাঁ, এরপর আমার বইতে লেখা আছে করোনা ভাইরাস কোভিড নাইন্টিন। এই করোনা ভাইরাস সম্পর্কে আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। আচ্ছা, তো এরপরে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র, এগুলো আসে পরীক্ষা। যাই হোক, এটা আজকের ক্লাসে আমরা আলোচনা করতেছি না, আমরা ভিন্ন টপিক নিয়ে আলোচনা করি। জাস্ট একটু ওয়েট করে আমি পরবর্তী প্রশ্ন বের করতেছি। হ্যাঁ, একটু ওয়েট, তোমরা জাস্ট দেখো আমি পরবর্তীতে অংশটা বের করি। তো দেখো, এটা হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, দিনাজপুর বোর্ড ষোলো সালে আসা প্রশ্ন। হ্যাঁ, নতুন টপিকে আলোচনাই, তবে আরেকটা জিনিস, আরেকটা টপিক। তো দেখো কি বলছে, রফিক ও শফিক অণুজীব নিয়ে গবেষণা করছেন। রফিকের গবেষণার বিষয়বস্তু হচ্ছে অকোষীয় রোগ সৃষ্টিকারী অণুজীব এবং শফিকের হচ্ছে আদিকোষীয় অণুজীব। রফিকের পর্যবেক্ষণে জানা গেল তার অণুজীব শফিকের অণুজীবকে বক্ষণের মাধ্যমে বংশবৃদ্ধি পায়। এখন বলতে হবে রফিকের অণুজীবের নাম কি?
রফিকের অণুজীবটির নাম কি বলতো?
ভাইরাস।
আচ্ছা,
ভাইরাস।
রফিকের ভাইরাস আর শফিকের।
রফিকের ভাইরাস, শফিকের ব্যাকটেরিয়া, সবাইকে একমত? রফিকের ভাইরাস, শফিকের ব্যাকটেরিয়া, সবাইকে একমত? এক্সিলেন্ট, হ্যাঁ ঠিক আছে, হয়েছে, উত্তর হয়েছে।
জি স্যার। জি স্যার।
এবার গুড। এবার আমরা দেখি গণঙে বলছে কি, রফিক ও শফিকের ব্যবহৃত অণুজীব দুটির পার্থক্য লেখো। অর্থাৎ এখন আমাদের ভাইরাস আর ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য বলতে হবে। তো এখানে আমাদের প্রথমে লিখতে হবে উদ্দীপক উল্লিখিত রফিকের গবেষণায় ব্যবহৃত অকোষীয় রোগ সৃষ্টিকারী অণুজীব হচ্ছে ভাইরাস, আর শফিকের ব্যবহৃত আদিকোষীয় যে অণুজীব সেই অণুজীবটা হচ্ছে ব্যাকটেরিয়া। নিচে ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য বলা হলো। তো প্রথমত ভাইরাস, ভাইরাস কাকে বলে এটা আমরা সবাই জানি। ভাইরাস অতি আণুবীক্ষণিক, যা ইলেকট্রন মাইক্রোস্কোপের সাহায্য ছাড়া দেখাই যায় না। ভাইরাসটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী অণুজীব, যেটা আমাদের ইলেকট্রন মাইক্রোস্কোপ ছাড়া সাধারণ মাইক্রোস্কোপেও ভাইরাসকে দেখতে পাওয়া যায় না। সবাইকে বুঝতে পারছো কথাটা?
জি।
আচ্ছা, এরপর হচ্ছে ব্যাকটেরিয়া। ভাইরাস অপেক্ষা এটা বড় হয় এবং অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। মানে ব্যাকটেরিয়া দেখতে ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন নাই, নর্মাল মাইক্রোস্কোপেও দেখা যায়। দুই নাম্বার, ভাইরাস অকোষীয় জীব, মানে ভাইরাসের জীবের কোনো কোষের আকার আকৃতি নাই। আর ব্যাকটেরিয়া হচ্ছে কোষীয় জীব, মানে ব্যাকটেরিয়া কোষের আকার আকৃতি আছে। তিন নাম্বার, কেবল পোষক কোষের বংশবৃদ্ধি করে, আর ব্যাকটেরিয়ার মধ্যে পোষক দেহের ভেতরে বা বাহিরে বংশবৃদ্ধি করে। মানে ভাইরাস শুধু জীবন্ত প্রাণীর দেহে বংশবৃদ্ধি করতে পারে, মৃত প্রাণীর দেহে বা মৃত অবস্থায় বংশবৃদ্ধি করতে পারে না। কিন্তু ব্যাকটেরিয়া জীবন্ত থাকা অবস্থায় বংশবৃদ্ধি করতে পারে, আর বাহিরে জীবদেহের বাইরে থাকলেও কি করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে। এই তিনটা পয়েন্ট বুঝতে পারছো? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, চার নাম্বার, Thank you.
জি।
চার নাম্বার, এদের দেহে ডিএনএ বা আরএনএ এর কোনো একটি নিউক্লিক অ্যাসিড বিদ্যমান। ভাইরাসের মধ্যে ডিএনএ অথবা আরএনএ থাকতে পারে, আর ব্যাকটেরিয়ার মধ্যে এদের দেহে ডিএনএ বা আরএনএ বা উভয় প্রকার নিউক্লিক অ্যাসিড বিদ্যমান। তো এখানে বলছে এদের মধ্যে যে কোনো একটি থাকবে, হয় ডিএনএ থাকবে অথবা আরএনএ থাকবে, আর এদের মধ্যে থাকবে ডিএনএ বা আরএনএ বা উভয় প্রকার। মানে এখানে এই দুইটা সেম সেম, বুঝছো, পার্থক্যের মধ্যে তেমন কিছু করা যায় না। ডিএনএ ভাইরাস আর হচ্ছে R N A virus, D N A bacteria, R N A bacteria, এর মধ্যে মূল পার্থক্য হচ্ছে ডিএনএ এর ভাইরাসটার মধ্যে ডিএনএটা স্ট্রং থাকে, ব্যাকটেরিয়া ভাইরাসের ব্যাকটেরিয়া ডিএনএর মধ্যে একটু দুর্বল থাকে এই আর কি, কারণ ভাইরাস হচ্ছে আক্রমণাত্মক ব্যাকটেরিয়া থেকে। তবে যেটা সেম মনে রাখবা। পাঁচ নাম্বার, ভাইরাসকে জীব ও জড়ের যোগসূত্রকারী সেতুবন্ধন হিসেবে বিবেচনা করা হয়, আর ব্যাকটেরিয়া এককোষী জীব, তবে সাধারণত উদ্ভিদ, প্রাণী ও কোষের চেয়ে এর গঠন স্বতন্ত্র বৈশিষ্ট্য মণ্ডিত হয়। তো দেখো তো এই পয়েন্টটা বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাইও, এতটুকু বুঝতে পারছো?
স্যার ব্যাকটেরিয়ার পাঁচ নাম্বার পয়েন্ট আবার আরেকবার বোঝাই দিলে ভালো হতো।
আচ্ছা, এখানে বলতেছে আমাদের যে ব্যাকটেরিয়া এককোষী জীব, দেখা যাচ্ছে সৃষ্টি।
জি স্যার।
ওকে, তো বলতেছে ব্যাকটেরিয়া এককোষী জীব, কারণ ব্যাকটেরিয়ার কোষ দেহটা দেহটা এক কোষ দিয়ে শুরু হয়। তবে সাধারণত উদ্ভিদ ও প্রাণী কোষের চেয়ে এর গঠন স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত। এর অর্থ হচ্ছে আমাদের সাধারণত উদ্ভিদ আর প্রাণীর যে কোষ থাকে সেই কোষের যে গঠন গঠন প্রণালী, সেই গঠন প্রণালীর চেয়ে আলাদা, সম্পূর্ণ আলাদা হচ্ছে ব্যাকটেরিয়ার এর গঠন প্রণালী, কোষের গঠন প্রণালী। উদ্ভিদ কোষের গঠন প্রণালী দেখতে উদ্ভিদ উদ্ভিদের মতো, প্রাণী কোষের গঠন প্রণালী দেখতে কি প্রাণীদের মতো। আর ব্যাকটেরিয়ার যে জীব, ব্যাকটেরিয়া জীবের যে কোষের গঠন প্রণালী, এটা উদ্ভিদ আর প্রাণীর সাথে কোনো মিলই নাই, এটা এক সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত বা আলাদাভাবে সজ্জিত। এবার বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, এবার ছয় নাম্বার, এদের দেহে কেবল প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড থাকে। ভাইরাসের দেহে শুধু প্রোটিন বা নিউক্লিক অ্যাসিড থাকে, আর এদের দেহে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড ছাড়াও অন্যান্য জৈব উপাদান বিদ্যমান। আর সাত নাম্বার, ভাইরাসের দেহের বৃদ্ধি হয় না। খুবই ইম্পর্টেন্ট কথা মনে রাখবা, ভাইরাসের দেহের বৃদ্ধি ঘটে না, মানে ভাইরাস বংশবৃদ্ধি করবে, দেহের যে দৈহিক বৃদ্ধি সেটা ঘটবে না, ছোট ছিল ছোটই থাকবে। আর ব্যাকটেরিয়া দৈহিকভাবে বৃদ্ধি লাভ করে, যেমন আমরা ছোট থেকে বড় হই, কিন্তু ভাইরাস ছোট থেকে বড় হয় না, ভাইরাস যতটুকু ততটুকুই থাকে। কথা কি বুঝছো? এটা হচ্ছে দৈহিক বৃদ্ধি, কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দৈহিক বৃদ্ধি ঘটে। সবাইকে এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। ক্লাসে বাকি রেসপন্স করো, বাকিরা বুঝছো কিনা? আচ্ছা, তো এটা কমপ্লিট হলো। আমরা এই মুহূর্তে এতটুকু ক্লাস রেকর্ড সেভ করলাম।